दरख्वास्त गुजार है कि मुख्तसर खुलासा तर्जुमा बयान का हो जाए मुख्तसर।
किसका? हाँ हाँ, ठीक है, ठीक है, जी जी बिल्कुल ठीक है।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। হযরত দামাত বারাকাতুহুম পবিত্র ইস্তিগফার সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সামনে উপস্থাপন করেছেন। এর আগে তিনি এই এলাকায়, বাংলাদেশে এবং এই এলাকায় জীবনে প্রথমবার সফর করার একটা অনুভূতি ব্যক্ত করেছেন। হযরত নিজেই একজন শেখ তরিকত হযরত পীর জুলফিকার নকশবন্দি সাহেব দামত বরকাতুহুমের স্বনামধন্য খলিফা। আর আজকে তিনি এখানে আসার পর যখন নানাজান হযরত শেখ মামুর খানি রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করলেন, তো রোমে যাওয়ার পর এই অভিব্যক্তিটা ব্যক্ত করেছেন। আর এখানে এসে যে আমি জিয়ারতের সময় এক আশ্চর্য নূর আমি অনুভব করেছি, আশ্চর্য এক আলোকজলমল পরিবেশ আমি লক্ষ্য করেছি যে অন্তর পর্যন্ত উজালা এবং আলোকিত হয়ে গেছে। এটা হযরত বলছেন যে ওই সময় আমি ওনার জন্যই শুধু দোয়া করিনি, দেখলাম মৌকা হাতছাড়া হয়ে যাচ্ছে, সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে, নিজের জন্য কিছু দোয়া করে নেওয়া উচিত। তো আমার বিশেষ বিশেষ প্রয়োজনগুলোর জন্য আমি আল্লাহর দরবারে হযরত শেখ মামুর খান রহমতুল্লাহ আলাইহির কবরে তার জিয়ারতের সময় আমি নিজে দোয়া করলাম। হযরত এটা খুব ইয়াকিনের সাথে গুরুত্ব সহকারে রোমে যাওয়ার পর আমাকে বিষয়টি উল্লেখ করেছেন এবং বলেছেন যে হযরত এক আশ্চর্য নূর আলো অনুভব করেছেন, আশ্চর্য অনুভূতি তার অন্তরে সৃষ্টি হয়েছে। আল্লাহ তাআলা হযরতের দরজা বুলন্দ করে দিন। এবং এরপরে তিনি হযরত শেখ মামুর খান রহমতুল্লাহ আলাইহির অনেকগুলো কেরামত সম্পর্কে আমার কাছ থেকে জানবার চেষ্টা করেছেন। আমরা তত বিস্তারিত আলোচনা এই বুজুর্গ সম্পর্কে তার সঙ্গে অতীতে আমরা করতে পারিনি, কিন্তু জিয়ারত করার পর তাকে আল্লাহ তাআলা একটা অনুভূতি দিয়েছেন, তিনি অনেক কিছু অনুধাবন করতে পেরেছেন। এরপর নিজের মুখেই ওনার সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করেছেন। এরপর যখন আমি ঘটনাগুলো বললাম তো বললেন যে এমনটাই হওয়া উচিত, উনি তো ওই লেভেলের। সুতরাং বক্তব্যের শুরুতে তিনি হযরত শেখ মামুর খান রহমতুল্লাহ আলাইহির ফজিলত এবং তার উচ্চ মর্যাদা, মর্তবা এবং তার ওলায়েতের যে উচ্চ মাকাম সে সম্পর্কে আলোকপাত করেছেন এবং দোয়া করেছেন আল্লাহ তাআলা যেন হযরত রহমতুল্লাহ আলাইহির ফয়েজ ও বরকত দ্বারা আমাদের সবাইকে ধন্য করেন। আমরা সবাই বলি আমিন।
এটা অনেক বড় কথা। এত বড় আল্লাহর ওলির যে কবর আর রওজা এখানে রয়েছে, সেই কবরের পাশে অবস্থিত মাদ্রাসা এবং এখানকার অন্যান্য উলামায়ে কেরাম এবং এই মাদ্রাসার যাবতীয় প্রয়োজন পূরণে এখান থেকে একটু দোয়া নেওয়া উচিত, বরকত হাসিল করা উচিত। এরপর তিনি বলেছেন যে ইসলামের যে সার্বজনীন ব্যবস্থা, সেটাকে আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এটা শুধু মুখ দিয়ে বললাম, আলোচনা করলাম, এর দ্বারা ফায়দা হবে না যতক্ষণ পর্যন্ত বাস্তবে আমরা যদি আমল না করি। হযরত খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহির পংক্তিও তিনি আবৃত্তি করেছেন, কামিয়াবি তো কাম সে হোগি না कि हुस्न कलाम से होगी,
इल्तिज़ाम से हो।
जिक्र के इल्तिजाम से होगी, फिक्र के एहतमाम से होगी। সফলতা শুধু মুখরোচক বক্তব্যের মাধ্যমে সম্ভব নয়, শুধু কিছু সুন্দর বাচনভঙ্গির মধ্যে সম্ভব নয়, আলোচনার দ্বারা সম্ভব নয়, বরং জিকিরের এহতেমাম যখন আমরা করব, ফিকির যখন আমাদের অন্তরে সৃষ্টি হবে, তখনই কেবল এটা সম্ভব। হযরত বলছেন যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো ইস্তিগফারের আমল, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা প্রার্থনা করা, এই আমল সবচেয়ে পছন্দনীয় আমল, গ্রহণযোগ্য আমল, মকবুল আমল। আল্লাহ তাআলা নিজেই আমাদের কাছে ইস্তিগফারের দাবি করেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তিগফারের দাবি আল্লাহ তাআলা আমাদের থেকে করেছেন যে তোমাদেরকে ইস্তিগফার করতে হবে। আর আরেকটা কথা খুব জরুরি বলেছেন, সেটা হলো যে শুধু গুনাহের উপর ইস্তিগফার করা এটাই বিষয় নয়। অনেকে মনে করেন গুনাহের উপর ইস্তিগফার করে নিলাম, ইস্তিগফারের দাবি পূরণ হয়ে গেছে। না, আমাদের গুনাহগুলোই শুধু ইস্তিগফারের যোগ্য নয়, আমাদের যত নেকি আছে, আমাদের যত পুণ্যের কাজ আছে, আমাদের যত ইবাদত বন্দেগী আছে, গুনার উপর তো ইস্তিগফার অবশ্য অবশ্য করতেই হবে, করাটাই উচিত, করণীয়, আল্লাহর দাবি। বরং নেকি যা আমরা করি, ইবাদতের যত কাজ আমরা করি, সওয়াবের কাজ যতগুলো করি, সেগুলোর উপর ইস্তিগফার করা উচিত। হযরত ওই সুন্নতের কথা হাদিসের রেফারেন্স দিয়ে উল্লেখ করছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো নামাজ সম্পন্ন করার পর প্রথম কাজ হলো একবার আল্লাহু আকবার বলা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো যে এরপরে তিনবার ইস্তিগফার করা। সুবহানাল্লাহ বলি একটু আমরা। তো দেখেন, তিনবার ইস্তিগফার করার কথা বলা হচ্ছে। আল্লাহু আকবার একবার পড়বেন, এটা সুন্নাত, আর তিনবার ইস্তিগফার করবেন। বাস্তব কথা হলো যে এটা আল্লাহর দরবারে একটা স্বীকারোক্তি আমরা পেশ করছি যে হে আল্লাহ, শুধু গুনাহগুলোই ইস্তিগফারের যোগ্য নয়, আমাদের নেকি, আমাদের ইতাআত, আমাদের ইবাদত, আমাদের বন্দেগী, এগুলো আপনার শান অনুযায়ী হয় নাই, আপনার মর্যাদা অনুযায়ী হয় নাই, আপনার বড়ত্ব মহত্ব অনুযায়ী হয় নাই। এটার স্বীকারোক্তি প্রকাশ্যে পেশ করে আমরা এর মধ্যে যা কমি কোতাহি হয়েছে, দুর্বলতা দেখা দিয়েছে, সেগুলোর উপর আমরা ইস্তিগফার করছি। হযরত বলছেন যে আজ থেকে আমাদের এই ওয়াদা করা উচিত যে আমরা বেশি পরিমাণে ইস্তিগফার করব। রাজি আছি না? আমরা সবাই রাজি আছি? ইস্তিগফার আমরা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, কোথায় কোথায় উঠতে বসতে বেশি পরিমাণে আমরা যেন ইস্তিগফার করি। একটা আজীব জিনিস বলেছেন যে দুরূদ শরীফ পড়া অত্যন্ত পুণ্যের কাজ, সওয়াবের কাজ, আর ইস্তিগফারের হুকুম দেওয়া হয়েছে। আমি সারাংশ বলছি যে উলামায়ে কেরামের মধ্যে এক নকশবন্দি বুজুর্গের কথা এবং তার উক্তি যে আগে দুরূদ শরীফ পড়বেন না আগে ইস্তিগফার করবেন। উলামায়ে কেরাম বলেছেন, নকশবন্দি তরিকার বুজুর্গানে দ্বীন উল্লেখ করেছেন যে সকালে 100 বার দুরূদ শরীফ, বিকালে 100 বার দুরূদ শরীফ, আবার সকালে 100 বার ইস্তিগফার, বিকালে 100 বার ইস্তিগফার। তো প্রথমে ইস্তিগফার হবে না প্রথমে দুরূদ শরীফ 100 বার হবে, কোনটা প্রথমে হবে? ওই নকশবন্দি বুজুর্গ উত্তর দিয়েছিলেন যে কাপড়, একটা ময়লা কাপড় যদি তোমার কাছে থাকে, এই ময়লা কাপড়টা ধৌত করে ধুয়ে পরিষ্কার করা, ময়লা মুক্ত করা, ময়লা থেকে পবিত্র করা, এটা হলো একটা জরুরি কাজ। আর একই সাথে আরেকটা জরুরি কাজ হলো এটাতে আতর লাগানো, সুগন্ধি ব্যবহার করা। তো বলুন তো, একটা ময়লা কাপড় যদি হয়, প্রথমে কোন কাজটা আপনি করবেন? আগে আতর লাগাবেন, খুব ময়লা কাদাযুক্ত একেবারে দুর্গন্ধযুক্ত এই কাপড়ের মধ্যে কি আপনি আতর লাগাবেন, সুগন্ধি লাগাবেন, না আগে এটা পরিষ্কার করবেন? আগে এটা ধুয়ে পরিষ্কার করবেন, পরিষ্কার হয়ে যাওয়ার পর আতর লাগাবেন। ওই নকশবন্দি বুজুর্গ বললেন যে আমাদের অসংখ্য অগণিত গুনাহ এবং পাপ দ্বারা আমরা কত ধরনের ময়লা আমাদের অন্তরে আমরা লাগিয়ে ফেলি, অন্তরের মধ্যে ময়লা লেগে ফেলি, অন্তরের মধ্যে পচা গন্ধযুক্ত জিনিস আমাদের এসে যায়। এমত অবস্থায় আমাদের জন্য উচিত হলো ইস্তেগফারের সাবান দিয়ে এগুলো যেন আগে ধুয়ে ফেলি, আর এরপরে দুরূদ শরীফের আতর দ্বারা এগুলোকে সুগন্ধিযুক্ত করে ফেলি। সুবহানাল্লাহ বলি আমরা, আল্লাহু আকবার। তো এই তরিকা হলো যে প্রথমে ইস্তেগফার পড়বেন, আর এর দ্বারা ইস্তেগফারের সাবান দিয়ে প্রতিদিন অসংখ্য অগণিত গুনাহের ময়লা আমাদের অন্তরে, শরীরে, চোখে সব জায়গায় লেগে আছে। 100 বার ইস্তেগফার করব, আর 100 বার ইস্তেগফারের সাবান দিয়ে পরিপূর্ণরূপে পরিষ্কার করে পরিচ্ছন্ন করব, ময়লা মুক্ত করব, আর এরপর এই পরিষ্কার অন্তরের মধ্যে দুরূদ শরীফের আতর লাগিয়ে এটাকে সম্পূর্ণরূপে মাশাআল্লাহ সুগন্ধিযুক্ত করে ফেলবো। সবাই বলে সুবহানাল্লাহ। এই হলো নিয়ম। প্রথমে আমরা ইস্তেগফার করব, এরপরে আমরা দুরূদ শরীফ পড়ব। হযরত বলছেন এই ইস্তেগফারের কারণে সুবহানাল্লাহ তিনটি পুরস্কার ইস্তেগফারের রয়েছে। কয়টি পুরস্কার? তিনটা পুরস্কার রয়েছে। একটা পুরস্কার হলো যে মান লাজিমাল ইস্তিগফার
له من كل ضيق مخرجا।
জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা। আল্লাহ তাআলা যত ধরনের জীবনের সংকীর্ণতা আছে, অভাব অনটন আছে, ক্রাইসিস আছে, যত ধরনের সংকট পেরেশানি আছে, এই সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। যত সংকীর্ণতা আছে, অভাব আছে, পেরেশানির কথা পরে আসছে। তো ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, দ্বিতীয় পুরস্কার হলো যে যত টেনশন ফ্রি করে দেবেন আল্লাহ তাআলা। সোজা কথায় হযরত বলছেন যে আজকের ভাষায়, আজকের ল্যাঙ্গুয়েজে এর অর্থ হলো টেনশন ফ্রি করে দেওয়া, টেনশন মুক্ত করে দেওয়া। তো টেনশন মুক্ত করে দেবেন। তো আজ সারা দুনিয়ার মধ্যে টেনশন, ডিপ্রেশন, পেরেশানি, আর সব জায়গায় মানুষ চিন্তার মধ্যে আত্মহত্যা করছে। সারা দুনিয়ার মধ্যে টাকা পয়সা, অর্থ সম্পদ সবকিছু থাকা সত্ত্বেও পেরেশানির কোনো অন্ত নেই। এমত অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য অগণিত সালামতি নাযিল হোক যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান যুগের সবচেয়ে বড় সমস্যা, সারা দুনিয়ার সমস্যা, পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে নিয়ে দক্ষিণ পর্যন্ত 800 কোটি মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো মানুষ অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে, আর একই সাথে টেনশন ডিপ্রেশনের কারণে আত্মহত্যা করছে। সর্বত্র একটা অশান্তি বিরাজিত, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, আত্মীয়তার বন্ধনের মধ্যে সব জায়গায় টেনশন, পেরেশানি, এই গ্লানি নিয়ে আমরা আছি। আর একটা দুনিয়া জাহান্নামে এবং নরকে পরিণত। আল্লাহর নবীর উপর সালামতি নাজিল হোক, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহৌষধ আমাদের জন্য অত্যন্ত সুন্দরভাবে পেশ করে দিয়েছেন এবং বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের যাবতীয় টেনশন, ডিপ্রেশন, পেরেশানির একমাত্র ঔষধ হলো বেশি বেশি করে তোমরা ইস্তিগফার করো। যদি বেশি পরিমাণে আমরা ইস্তিগফার করি, আজ দুনিয়া টেনশন মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। রাজি আছি আমরা? আজকে ওয়াদা করা উচিত যে আমরা যেন ইস্তিগফার বেশি বেশি করে পড়তে পারি। এরপরে হযরত বলছেন যে ওয়ারাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা এমন বান্দাকে তৃতীয় পুরস্কার ইস্তিগফারের বিনিময়ে যেটা দান করবেন সেটা হলো সে যেখান থেকে কল্পনাও করতে পারে না, চিন্তাও করতে পারে না, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজকের ব্যবস্থা করে দেবেন। তার রিজিকের ব্যবস্থা, তার খাদ্যের অভাব, তার যত যাবতীয় জীবনের প্রয়োজন রয়েছে, এইসব অভাব অনটন নিয়ে তো আমরা আছি। রিজিকের অভাব, টাকা পয়সার অভাব, ধন সম্পদের অভাব, কোন জায়গা থেকে যে রিজিক দেবেন সে কল্পনা করতে পারবে না। অকল্পনীয় ভাবে, অচিন্তনীয় ভাবে, অভাবনীয় পদ্ধতিতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। এটা হলো সবচেয়ে বড় একটা। দেখেন, কাউকে মুবারকবাদ যদি দেওয়া হয়, কাউকে যদি ধন্যবাদ জ্ঞাপন করা হয়, কাউকে যদি সুসংবাদ দেওয়া হয়, তাহলে এটা অনেক বড় কথা। আল্লাহর পক্ষ থেকে যে সুসংবাদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুসংবাদ প্রদান করা হয়েছে ওই সব লোকদের প্রতি যারা ইস্তিগফারকে জরুরি ভিত্তিতে জীবনের নিত্য সঙ্গী বানিয়ে নিয়েছে, জীবনের জরুরি অনুষঙ্গ বানিয়ে নিয়েছে, অর্থাৎ সব সময় যারা ইস্তিগফার করে তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুবা লিমান,
ওয়াজাদা ফি সাহিফাতিহি।
হ্যাঁ, তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি কাসরাতাল ইস্তিগফার, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সব মানুষদের উপর, ওই সব মানুষদের জন্য সুসংবাদ, মুবারকবাদ, ওদেরকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারকবাদ জানাচ্ছি যাদের আমলনামায় অধিক পরিমাণে, বেশি পরিমাণে ইস্তিগফার যাদের আমলনামায় রয়েছে। তো এটা এক দুইবার পড়লে তো হবে না, সব সময় উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, এই শব্দগুলো আমাদের অন্তত শিখতে হবে এবং পড়তে হবে। রাজি আছি ইনশাআল্লাহ আমরা? আরেকটা বলছেন যে গুনাহের, হযরত আরেকটা আদব বলছেন যে দোয়ার কথা বলছেন যে দোয়ার মধ্যে একটা গুনাহ আমাদের প্রচলিত রয়েছে। দোয়া অবস্থায় আমরা একটা গুনাহ করে ফেলি, সেটা হলো অনেকে দোয়া করার সময় হাত এইভাবে করেন, এইভাবে করেন, এইভাবে করেন। এই পদ্ধতি এটা সঠিক নয়, এটা হাদিসের মধ্যে নিষেধ করা হয়েছে। হাত সুন্নাত তরিকা অনুযায়ী দোয়া হলো হাত আকাশের দিকে, আরশের দিকে থাকবে। আর এটা বোঝাতে গিয়ে হযরত বলেছেন যে সবাই এইভাবে হাতটা সিনা বরাবর এইভাবে একটু ফাঁক রেখে উপরের দিকে, হাতের এই সাইড, ওই সাইড না, এক হাদিসে নিষেধ এসেছে এবং যা এক হাদিসে এসেছে, এটা আমি একটু অতিরিক্ত বলছি, যে যারা এইভাবে হাত করে আল্লাহর কাছে, ইন্নাল্লাহ হাইয়্যুন কারীম, আল্লাহ তাআলা বড় শর্মিন্দা, বড় লজ্জিত, যদি কেউ এইভাবে হাত উঠিয়ে আল্লাহর সামনে হাতের এই হাতের গাত্তাটা উপরের দিকে তাকবো, এইভাবে যদি করে আর সে মনোযোগ দিয়ে দোয়া করে, আল্লাহ তাআলা খালি হাত ফিরে দিতে আল্লাহ লজ্জা করে, আল্লাহ তাআলা শরম লাগে। সুবহানাল্লাহ। তো এই জন্য হযরত বলছেন যে সর্বত্র আমরা দেখতে পাই, আজকে ওয়াদা নিয়েছেন আপনাদের কাছ থেকে, আমরা অনেক সময় এইভাবে করি, এইদিকে সেদিকে তাকাই আর হাতটা নাড়াতে থাকি। এই পদ্ধতিটা আসলে কিন্তু ঠিক নয়, সুন্নতের পরিপন্থী। সুতরাং আজ থেকে আমরা যদি দোয়া করি, সিনা বরাবর হাত এইভাবে উঠাবো আর এইভাবে সামান্য একটু খুবই কম ফাঁক রেখে আমরা আরশের দিকে এই হাতটাকে উঠাবো। তিনি বলছেন কয়েকটা কিবলা রয়েছে, ইবাদতের কিবলা আল্লাহ, ইতাআতের কিবলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে রাসূলের তরিকা অনুযায়ী ইতাআত করতে হবে, অনুসরণ অনুকরণ রাসূলের করতে হবে। আর আরেকটা হলো
নামাজ নামাজ।
নামাজের কিবলা বাইতুল্লাহ, আর দুআর কিবলা হলো আরশুল্লাহ, আল্লাহর আরশ। তো আমাদের হাতটা আরশের দিকে যেন থাকে। হযরত আরেকটা কথাও বলেছেন যে আমরা যারা দুনিয়াতে যদি কোনো ভিক্ষুক কারো কাছে কোনো কিছু চায়, তো সে যদি দূর থেকে এইভাবে রাখে হাতটা, তো দূর থেকে কি কেউ বলবে ওই মানুষ কিছু চায়, চাচ্ছে, কামনা করছে? এই কথা বুঝবে কেউ? বুঝার কোনো উপায় নাই। কেউ বলবে না সে কিছু চায়, কামনা করে, প্রার্থনা করছে। তো দুনিয়াতে কোনো ভিক্ষুকও দুনিয়ার মানুষ থেকে নেওয়ার জন্য সেও পদ্ধতি জানে, সে অন্তত হাত পেতে এইভাবে কারো কাছে চায়, অথবা তার এই দামনটা আঁচলটা সামনে করে দেয়। তো এইভাবে যদি দুনিয়াতেও কারোর কাছে কিছু চাইতে হলে এই পদ্ধতি আমাদের অবলম্বন করতে হয়। আর হাত না পেতে এইভাবে আমরা হাত রেখে কারো কাছে কিছু চাই না। গরিব ফকিররা দুনিয়াতে মানুষের কাছে ডাইরেক্ট যখন যায় তখন যেভাবে চায়, আল্লাহ কি এতটুকু যোগ্যতা রাখেন না, এতটুকু কি মর্যাদা রাখেন না যে তার সামনে আমরা এইভাবে হাতটা অন্তত একটু যে পদ্ধতি আছে সুন্নাহ সম্মত পদ্ধতি, সে অনুযায়ী আমরা যদি না করি, তো আল্লাহ তাআলা যেন আমলের তৌফিক দান করেন। আর হযরত আরেকটা কথা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমাদের আরেকজন বড় বক্তা, एक और अजीम मुकर्रिर हैं, उनको बहुत जल्दी है और हमारा तर्जुमा काफ़ी लंबा होता चला जा रहा है, তো আমি আর কথা বলবো না। আমাদের একজন মুআজ্জাজ মেহমান দিন থেকে অপেক্ষায় আছেন, ওনার ওয়াজ শুনবেন। আমি তো এই এলাকার মানুষ, বাড়ির মানুষ আমি, তো যবু বড়দের কথা কিছু তর্জমা আমি করলাম আর করতে ভালো লাগছিল, এই জন্য আর আমি আজকে আর কথা বলবো না, বরং হযরত তশরিফ নিয়ে যাবেন। हज़रत की खिदमत में गुजारिश है कि मुख्तसर दुआ फरमा लें और इख्तिताम पजीर हो जाए इंशाअल्लाह। এরপরে খুব গুরুত্বপূর্ণ মেহমান রয়েছেন, একজন মেহমান, এরপরে আপনাদের সিন্নির ব্যবস্থা রয়েছে, খাবারের ব্যবস্থা এরপরে ইনশাআল্লাহ।
अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन व अला आलिहि व अस्हाबिही अजमाइन। या अल्लाह हमारे गुनाहों को माफ़ फरमा दीजिए। या अल्लाह हमारी जुमला सय्यियात को हसनात से मुबद्दल फरमा दीजिए। या अल्लाह हम सब के कुलूब को अपने नूर से मुनव्वर फरमा दीजिए। या अल्लाह हम सब के नफूस का तज़किया और हम सब के रूहों का तस्फिया फरमा दीजिए। या अल्लाह हम सबको अपने महबूब और मकबूल बंदों में दाखिल और शामिल फरमा लीजिए। या अल्लाह इस इदारे को मज़ीद दीनी खिदमात की तौफीक अता फरमाइए। यहाँ के असातिज़ा, यहाँ के मोहतमिम, यहाँ के तलबा, यहाँ की तालिबात, यहाँ के मुअल्लिमात और जितने मुआविनीन हैं, या अल्लाह सबकी जान माल इज्ज़त आबरू की हिफाज़त फरमा लीजिए। या अल्लाह हज़रत मौलाना शाह अब्दुल गफ़्फ़ार साहब शेख मरमानी मामर खानी नव्वरल्लाहु मरकदहू की मग़फ़िरत फरमा कर उनके दर्जात को बुलंद फरमा दीजिए, उनके फ़ुयूज़ को मज़ीद आम व ताम फरमाइए। या अल्लाह जिन अहबाब ने हमसे दुआओं के लिए कहा है या लिखा है या उनका हम पर हक़ है या वो हमसे तवक्को रखते हैं, मेरे मौला उनकी तमाम जायज़ मुरादों को ग़ैब से पूरा फरमा दीजिए। या अल्लाह शेख मामर खानी नव्वरल्लाहु मरकदहू के पूरे ख़ानदान और उनके ख़ानदान से वाबस्ता तमाम अफराद की पूरी पूरी हिफाजत फरमाइए। या अल्लाह हज़रत अल्लामा मुफ्ती अब्दुल मुनतकिम साहब दामत बरकातुहुमुल आलिया को शिफा और सेहत अता फरमाइए और तमाम बीमारों को शिफा और सेहत अता फरमाइए। या अल्लाह जो कुछ मांगा है वो भी अता फरमाइए, जो मांगना चाहिए था और नहीं मांग सके वो भी अपने करम से हम सबको मरहमत फरमा दीजिए। या अल्लाह हमारी इन तमाम दुआओं को महज़ अपने फ़ज़ल व करम से अपने महबूब नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के सदक़े और तुफ़ैल में कबूल व मंज़ूर फरमा लीजिए। व सल्लल्लाहु तआला अला खैर ख़ल्क़िही मुहम्मद व अला आलिहि व अस्हाबिही व अज़वाजिही व ज़ुर्रियातिही व अहलि बैतिही अजमाइन बिरहमतिका या अरहमर राहिमीन।
মাশাআল্লাহ, এই মাইকটা দেন তো একটু।
শুধু একটা কথা বলবো, हजरत यहाँ के 70 साल से मुसलसल शेखुल हदीस चले आ रहे हैं। मेरे वालिद साहब के भी उस्ताद हैं, 100 साल से भी ज़्यादा है उनकी उम्र। हज़रत अल्लामा शेखुल हदीस अल्लामा मुक़द्दस अली साहब दामत बरकातहुम अलील है, साहिब फ़राश हैं और उम्र के उनके तकाज़े इस नहज पर पहुँच गए हैं कि वो अपने घर में रहते हुए भी कहते हैं मुझे अपने असली घर ले जाओ। इस वक्त जो है होश का ये आलम है। हज़रत मुहद्दिस साहब हुजूर हज़रत शेखुल हदीस अल्लामा मुक़द्दस अली साहब दामत बरकातहुम এই মাদ্রাসার প্রাণশক্তি, এখানে 69 বছর ধরে ধরে বুখারী শরীফের দর্স দিচ্ছেন। হযরত শেখুল হাদিস আল্লামা মুকদ্দস আলী সাহেব আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ভালোবাসার মরকজ এবং আমাদের দোয়ার মরকজ। হযরতের অস্তিত্ব এই পুরো এলাকার জন্য, পুরো সিলেট বাংলাদেশের জন্য আল্লাহর আজিম নিয়ামত। তো আমি অনুরোধ করব হযরতের সিহতের জন্য আপনারা দোয়া করবেন। প্রত্যেক ওয়াজে আপনারা দেখতে পান আজকে তিনি উপস্থিত নন। আমার আব্বাজান এই মাদ্রাসায় অন্তত 80 বছর যাবত আছে। 80 साल से मेरे वालिद साहब इसी मदरसे में है, 65 साल से माशाअल्लाह उस्ताद हदीस हैं। তো উনি একেবারে শয্যাশায়ী। তো এই দোনো বুজুর্গ দোনোজনের অবস্থা খুব একটা আশঙ্কাজনক অবস্থা যদি আমি বলি তাহলে বাড়াবাড়ি হবে না। আজকে পুরো এলাকাকে আমি বলবো আপনারা দোয়ায় স্মরণ রাখবেন। আমাদের এই মাহফিলে অনেকেই এসেছেন, শেখ মামুর খান রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা মৌলানা মুফতি আব্দুর রাজ্জাক সাহেব, মৌলানা আব্দুল কাহির সাহেব, ওনারা লন্ডন থেকে এসেছেন। শেখ মামুর খান রহমতুল্লাহ আলাইহির নাতি লন্ডন সেন্ট্রাল মসজিদের ইমাম শেখ কাজী লুৎফুর রহমান সাহেব, শেখ হাফিজ কাজী আব্দুর রহমান সাহেব, ওনারা মাশাআল্লাহ এখানে অনেকক্ষণ অপেক্ষা করে গিয়েছেন। সবাইকে তো আর সময় দেওয়া সম্ভব হয় না। প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বিদেশি মেহমান যেখানে উপস্থিত সেখানে হযরত দিন থেকে অপেক্ষমান, আর স্থানীয় যারা ওনাদেরকে অনেক সময় সময় দেওয়া সম্ভব হয় না, এটা আদৌ সম্ভব নয়, চাইলেও সম্ভব নয়। তো আল্লাহ তাআলা এই অপারগতাকে মাফ করে দেবেন এবং হযরতের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি নিজেও কালকে চলে যাচ্ছি এই এলাকা থেকে, কালকে ঢাকা যাব, আর পরশু আমি ইনশাআল্লাহ তাআলা সকালেই লন্ডনের ফ্লাইট। তো আমার নিরাপদ সফরের জন্য, সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। গতদিন মেজর হার্ট অ্যাটাকের কারণে, মেজর হার্ট অ্যাটাকের কারণে যে সিরিয়াস অবস্থা ছিল, আশঙ্কাজনক, আপনারা অনেক দোয়া করেছেন। আমি আসলে শুকরিয়া আদায় করার কোনো ভাষা নেই। यहाँ भी लोगों ने रो रो कर माशाअल्लाह बड़ी दुआएं की और इस जलसे में भी बड़ी तफसीली दुआएं हुई मेरी बीमारी के दौरान। আমি দিল থেকে, অন্তর থেকে আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের একজন খালা আছেন হুসনারা, বেগম লন্ডনে থাকেন, আমি খালা ডাকি, আমার আম্মাকেও দেখতে এসেছিলেন, আর এই মুন্সিবাজার মাদ্রাসা দেখার জন্য তিনি এসেছিলেন। বারবার তিনি লক্ষ লক্ষ টাকা এই মাদ্রাসায় দান করেছেন। উনি অসুস্থ, ওনার ফ্যামিলির মধ্যে কেউ কেউ অসুস্থ, নিজে অসুস্থ। আজকে এই মাদ্রাসায় আর তিনি লোভ সামলাতে পারেননি। কিছুদিন আগেও তিনি দান করেছেন, হয়তো তিনি আজকের মাহফিলকে সামনে রেখে আরো 10,000 টাকা দেওয়ার ওয়াদা করেছেন। ওনার সুস্থতার জন্য, ওনার নেক মকসদের মধ্যে কামিয়াবির জন্য আপনারা মেহেরবানি করে দোয়া করবেন। লন্ডন থেকে অসংখ্য মানুষ দোয়ার দরখাস্ত আসার সময় করেছেন। আমি সকলের জন্য আপনাদের সবার কাছে বিনীতভাবে দোয়ার আবদার করছি। সকলের মনের নেক আশা বাসনা পূরণ হওয়ার জন্য আপনারা যেন দোয়া করেন, কারণ ওনাদের দানের মাধ্যমেই মাদ্রাসা পরিচালনা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে। আপনারা সবাই খেয়াল রাখবেন, আমি দিনের বেলাও বলেছি বৎসরে 1000 টাকা করে দেওয়ার আপনারা ওয়াদা করেন, সবাই নিয়ত করেন, এরপরে ফর্ম লিখবেন। এরকম যদি 5-7 হাজার মানুষ হয়ে যান, এটা কোনো বড় ব্যাপার না। এই মাদ্রাসাকে ভালোবাসেন লাখো মানুষ আছেন, আর এর মধ্যে 5-7 হাজার যদি 1000 5-7 হাজার মানুষ যদি ওয়াদা করে ফেলেন যে প্রতি বছর মাত্র 1000 টাকা করে আমরা দান করব, তাহলে এই মাদ্রাসার এই যে মাসিক খরচ যেটা, এটা আর ব্যাপারই থাকবে না। আমার কথা বুঝে আসছে? আপনারা এই প্রস্তাবের উপর রাজি আছেন আপনারা? জি ইনশাআল্লাহ এর উপর আমল করতে হবে। অল্প দিনের মধ্যেই মাদ্রাসায় একটা ফর্ম তৈরি করব। এই ফর্মটা আমি নিজে তৈরি করে দিয়ে যাব। এই ফর্মটা নেওয়ার জন্য আপনারা মাদ্রাসায় যোগাযোগ করবেন, নাম লেখাবেন। মাদ্রাসার সামনে ইনশাআল্লাহ কোনো একটা বোর্ডের মধ্যে যারা প্রত্যেক ফ্যামিলি থেকে প্রতি বছর 1000 করে দেবেন বা 12 মাসে 1200 করে দেবেন, তাদের নাম একটা বিশাল বড় বোর্ডে লেখা হবে। আশা করি ইনশাআল্লাহ এটা মনের ইচ্ছা। আর এটা দেখে দেখে যুগের পর যুগ আমি কবরে যাওয়ার পরও লোকজন আমার জন্য দোয়া করতে থাকবেন। আর এটাতে কমপক্ষে 7000 মানুষ পর্যন্ত এই সংখ্যাটা পৌঁছাতে হবে, এটা হলো জরুরি। আল্লাহ তাআলা, আর এটা কোনো বড় ব্যাপার নয়, পুরো দেশ এবং বিদেশে যারা আছেন সবাইকে আমি এই উপলক্ষ করে সবাইকে অ্যাড্রেস করে আমি এই কথাটা বলছি। আল্লাহ তাআলা সবাইকে এই প্রস্তাবের উপর আমল করার মধ্য দিয়ে মুন্সিবাজার মাদ্রাসার আর্থিক যত সমস্যা আছে এগুলো দূর করার ব্যাপারে অগ্রণী ভূমিকা এবং ঐতিহাসিক দায়িত্ব পালন করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। দোয়া দরখাস্ত করে আমাদের কথাও শেষ। এবং হযরত শেখের কাছে আমি তালিমপুরি সাহেব দামাত বারাকাতুহু ওনার কাছেও আমি ক্ষমা প্রার্থী। আমরা অনেক সময় নিয়েছি বিদেশি মেহমানদের কারণে, আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জাযাকুমুল্লাহু খাইরান।
মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে মুখতাসর আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন জামিয়া দীনিয়া মৌলভীবাজার মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি রুহুল আমিন তালিমপুরি হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া। হযরত।